আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব হালাল হারাম বিয়ে সম্পর্কে। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ডিভোর্সি মেয়ে, যার বাবা নেই, মা আর বড় দুইজন ভাই আছে। ভাইয়েরা মেয়েটার ভরণ পোষণের দায়িত্ব এবং ছেলে খুঁজে বিয়ে দেওয়ার দায়িত্ব নেয় না এবং ভবিষ্যতেও নিতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। মেয়েটা তার মায়ের দায়িত্বে এবং মায়ের অভিভাবকত্বে থাকে এবং নিজের ভরণ পোষণ নিজে করে। এমত অবস্থায় কোনো বিবাহিত ছেলে যদি ছেলের ফ্যামিলিকে না জানিয়ে মেয়েটাকে তার দ্বিতীয় স্ত্রী হিসাবে গোপনে বিয়ে করতে চায়, সে বিয়েতে মেয়ের মা এবং ভাই কোনোভাবেই সম্মত হবে না। আবার মেয়েটিকে যে ছেলে খুঁজে বিবাহ দেওয়ার মতো কেউ নেই, সেক্ষেত্রে মেয়েটা জেনা এবং হারাম থেকে বাঁচার জন্য নিজে পরিবারকে না জানিয়ে নিজ ইচ্ছে কাজী দুইজন সাক্ষীর উপস্থিতিতে ছেলেটাকে বিয়ে করতে পারবে কি না? এভাবে বিবাহ করলে বিয়ের পরও তা গোপন রাখতে হলে সেই বিয়ে ইসলামের দৃষ্টিতে হালাল হবে কি না? এর জবাব হলো, মাতা পিতার সম্মতি ব্যতীত কখনো কোনো মুসলমান যুবক যুবতীর জন্য কোর্ট ম্যারেজ করা আসলেই সমীচীন হবে না, এমনকি মঙ্গলজনকও হয় না। মাতা পিতাকে না জানিয়ে বালিগ ছেলে মেয়ে বিবাহ নিয়ে ওলামায়েদের কেরামের মধ্যে মতপার্থক্য রয়েছে। ওলামায়ে কেরামের অভিভাবকহীন বিয়েকে বাতিল বলে মনে করেন। হানাফি মাযহাব মতে কুফু হিসেবে ছেলেটি মেয়ের সমকক্ষ বা বেশি মর্যাদার অধিকারী হলেই কেবল বিয়ে শুদ্ধ হয়ে যাবে, নতুবা বিয়ের অভিভাবকের অনুমতি, নতুবা মেয়ের অভিভাবকের অনুমতি উপর বিয়ে মওকুফ থাকবে। মাতা পিতাকে বিয়ের জরুরত বুঝাবে, মাতা পিতার পরামর্শে বিয়ে করবে। এক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়াই দুনিয়া ও আখিরাতের কামিয়াবি অর্জনের উত্তম মাধ্যম হবে। হাদিসে বিয়ের জন্য দিনদার মহিলাকে খুঁজতে পরামর্শ দেওয়া হয়েছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তুনকিহুল মারআতা লিআরবাতি লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাফতারু বিজাতিদ দ্বীন তারিসা ইয়াদাকা। চারটি জিনিস দেখে মহিলাকে সাধারণত বিয়ে করা হয়: সম্পদ, বংশ, সৌন্দর্য, দিনদারি। কিন্তু তুমি দিনদারিত্বকে অগ্রাধিকার দাও, যদি তা না করো তবে তুমি ক্ষতিগ্রস্ত হবে।
তারিসু ইয়াদাকা এর অনেক ব্যাখ্যার একটি ব্যাখ্যা হলো যে যদি তুমি এগুলো না দেখো তাহলে তুমি অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ভাইয়েরা বিবাহের ব্যবস্থা না করার দরুন তারা গুনাহগার হবে। তবে মায়ের উচিত যে কোনোভাবে একজন পাত্রের সাথে প্রকাশ্য বিবাহ দেওয়া। এভাবে গোপন বিয়ে করা উচিত হবে না, কেননা এতে বিয়ের লক্ষ্য ও উদ্দেশ্য অনেক সময় পূর্ণ হয় না। সুতরাং এভাবে বিবাহ হওয়া উচিত না। কিন্তু যদি এভাবে বিবাহ হয়ে যায় সেক্ষেত্রে সেটা অবৈধ হবে না, বিবাহ শুদ্ধ হয়ে যাবে, কিন্তু সমাজের চোখে সে বিষয়টা অবশ্যই অবশ্যই ভালো মনে হবে না। সুতরাং আমাদের উচিত বিবাহ শাদী অবশ্য অবশ্যই সামাজিকভাবে হওয়া, চাই সে ডিভোর্সি মেয়ে হোক অথবা কুমারী মেয়ে হোক, সবার ক্ষেত্রেই এটা গ্রহণ করা উচিত এবং এটা মান্য করা উচিত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব হালাল হারাম বিয়ে সম্পর্কে। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক ডিভোর্সি মেয়ে যার বাবা নেই, মা আর বড় দুইজন ভাই আছে। ভাইয়েরা মেয়েটার ভরণ পোষণের দায়িত্ব এবং ছেলে খুঁজে বিয়ে দেওয়ার দায়িত্ব নেয় না এবং ভবিষ্যতেও নিতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। মেয়েটা তার মায়ের দায়িত্বে এবং মায়ের অভিভাবকত্বে থাকে এবং নিজের ভরণ পোষণ নিজে করে। এমত অবস্থায় কোনো বিবাহিত